আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফলার পরিচয়। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি কাঠচিহ্ন অর্থাৎ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ, মানে কয়েকটা ব্যঞ্জন বর্ণ অন্য ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয়ে একটি ভিন্ন আকার এবং উচ্চারণ তৈরি করে, সেটাকে আমরা বলবো ফলা। তো আমরা দেখে নিই আজকে ফলা কয়টি। ফলা মোট ৭টি। জ ফলা, র ফলা, ল ফলা, ব ফলা, ন ফলা, ম ফলা, আর হচ্ছে র। আমাদের যে বর্ণ আছে র, এটা ফলা হিসেবে রেফ বলা হয়, রেফ ফলা। ঠিক আছে, তাহলে হচ্ছে জ ফলা। জ ফলায় দেখব জ ফলাটা আসলে কিরকম হবে। যখন এটা কোনো ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হবে তখন জ ফলার চেহারাটা এরকম হবে। ঠিক আছে, চলো আমরা একটা উদাহরণ দেখি। যেমন সহ্য, এখানে হয়ের সাথে জ ফলাটা যুক্ত হয়ে এই শব্দটার উচ্চারণ হয়েছে সহ্য। ঠিক আছে, তারপরে আরেকটা উদাহরণ বাহ্যিক। এখানে হয়ের সাথে জ ফলাটা যুক্ত হয়ে এটার উচ্চারণ হয়েছে কি বাহ্যিক। এখানে হয়ের উচ্চারণটা হচ্ছে না, এখানে জ ফলারই উচ্চারণটা হবে, যেমন বাহ্যিক। ঠিক আছে, তারপরে আসি র ফলা। র ফলার যখন কোনো যুক্তবর্ণের সাথে যুক্ত হবে তখন তার চেহারাটা হবে এরকম, নিচে হবে। জ ফলা যেমন পাশে, র ফলা নিচে। চলো উদাহরণ দেখি। প্রমাণ, প্রমাণ, এখানে প্র এর নিচে র ফলা যুক্ত হয়েছে, তাহলে এটার উচ্চারণটা হবে প্রমাণ। তারপরে আসি শাস্ত্র। আচ্ছা, ঘ্রাণ, ঘ্রাণের নিচে ঘয়ের নিচে যখন যুক্ত হয়েছে তখন সেটার উচ্চারণ হচ্ছে ঘ্রা, ঘ্রাণ। আচ্ছা, রয়ের আরেকটা রূপ হচ্ছে রেফ। ঠিক আছে, রেফটা হচ্ছে শব্দের মাঝখানে, রেফ হচ্ছে শব্দের মাঝখানে উচ্চারিত হবে, তখন আমরা এটাকে উপরে উপরে এইভাবে লিখব, বর্ণের উপরে। তো যেমন হচ্ছে রেফটা দেখতে এরকম। আচ্ছা, এখানে বর্ণের উপরে থাকবে রেফ, এরকম ভাবে চিহ্ন হিসেবে থাকবে। যেমন দেখি বর্ণ, বর্ণ, নয়ের উপরে রেফ, তাহলে এটার উচ্চারণটা কি হবে? বর্ণ, রোটা মাঝখানে উচ্চারিত হচ্ছে। তারপরে আসি স্বর্ণ, তর্ক, ঠিক আছে। তারপরে আসি ল ফলা। ল ফলাটা কিভাবে ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হবে? ল ফলাটা ল হিসেবেই থাকবে, কিন্তু এটা শেষে যুক্ত হবে। ধরুন এটা বর্ণ, বর্ণের শেষে যুক্ত হবে ছোটভাবে, ছোট আকারে। যেমন দেখি ক্লান্ত, এখানে কয়ের সাথে ল ফলা যুক্ত হয়েছে, এই যে কয়ের নিচে ল, ছোট ছোট আকারে এখানে বসানো হয়েছে ল ফলা, তাহলে এটার উচ্চারণটা কি হবে? ক্লান্ত। তারপর আসি স্নান, তারপর হচ্ছে আহ্লাদ। তারপরে আসি ব ফলা। ব ফলাটাও ছোট ব এইভাবে থাকবে, বর্ণের নিচে থাকতে পারে, পাশেও থাকতে পারে। আসো দেখি, উদাহরণ হচ্ছে বিশ্ব। এখানে তালবস্যর নিচে ব ফলাটি যুক্ত হয়েছে, বিশ্ব। তারপরে আসি দ্বার, দ্বারের দয়ের নিচে ব ফলাটি যুক্ত হয়েছে, দ্বার। কিন্তু এখানে একটা বিষয় লক্ষ্য করি যে বিশ্ব এবং দ্বার, এখানে বিশ্ব, এখানে কিন্তু ব ফলাটা উচ্চারণ হচ্ছে না, আবার দ্বার, এখানেও ব ফলাটা উচ্চারণ হচ্ছে না। তো ব ফলা ক্ষেত্রে অনেকগুলো শব্দে ব ফলাটি উচ্চারণ হবে না এবং অনেকগুলো ক্ষেত্রে হবেও। এটার আরো নিয়ম আছে, আমরা পরবর্তী ভিডিওতে এসব সম্পর্কে ডিটেলসে জানবো। আপাতত আমরা এটা শিখে রাখি। তারপরে আসি হচ্ছে ন ফলা। ন ফলাটি ছোট নয়ের মতো যুক্ত থাকবে, যেমন বিভিন্ন, এখানে লাস্ট শেষের দিকে দন্তনর সাথে নিচে ন ফলা যুক্ত হয়েছে, তাহলে উচ্চারণটা হচ্ছে বিভিন্ন। তারপরে আসি অন্য, এখানে ন ফলাটি হয়ের পাশে এইভাবে লিখতে হবে, তাহলে এটার উচ্চারণ হচ্ছে কি অন্য। তারপরে আসি ম ফলা।
ম ফলা দেখতে এরকম, ছোট হাতের ম হিসেবে এটা যুক্ত থাকবে। যেমন পদ্ম, সম্মান, স্মরণ। এখানে পদ্ম দয়ের নিচে ম যুক্ত হয়েছে, উচ্চারণটা হবে পদ্ম। এখানে সম্মান, ময়ের সাথে ম ফলা, সম্মান দুইবার উচ্চারণ হয়েছে। এখানে স্মরণ, এখানে মটা উচ্চারিত হয়নি। স্মরণের ক্ষেত্রে মটা উচ্চারিত হয়নি, কারণ এখানে ম ফলাটি উজ্জ্ব আছে, এখানে জাস্ট উচ্চারণ হয়েছে স্মরণ, ঠিক আছে। এখানে পদ্ম বিভিন্ন শব্দে বিভিন্নভাবে উচ্চারিত হয়, এটার আরো অনেক ধরনের নিয়ম আছে, সেটা আমরা পরে জানবো। আজকের এই ভিডিওতে আমরা জানবো ফলার পরিচয়টি। তো তারপরে লাস্টে হচ্ছে রেফ। রেফ তো আমি বললামই, রয়ের আরেকটি রূপ হচ্ছে রেফ, শুধু এর উচ্চারণ হবে শব্দের মাঝখানে। তো এই হলো আমাদের ফলা। আর আমরা যারা বাংলা ভাষা শিখতে চাই বা পড়তে চাই ভালোভাবে, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আশা করি সবাই এই ভিডিওটি ভালো করে বুঝতে পেরেছেন এবং অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস না করলে অনেক ক্ষেত্রে যে কোনো ভাষাই শেখার ক্ষেত্রে প্র্যাকটিস না করলে সেটা আমরা ভালোভাবে আয়ত্তে আনতে পারি না। তো প্র্যাকটিস করলেই আমরা ভাষাটা আয়ত্তে আনতে পারবো। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আপনার কোনো বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।